আমরা আসছি বরগুনা জেলার আমতলী উপজেলা থেকে, বরিশাল বিভাগ। আসছি আমাদের প্রিয় নেত্রী, আমাদের গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকের এই জানাজায় আমরা আসছি। কিন্তু আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি। এই হারা আমার মনে হয় না আর পূরণ হবে। আমাদের আপোষের নেত্রী কখনো এই দেশ ছাড়া অন্য কিছু ভাবে নাই, আমাদের ছাড়া তিনি অন্য কিছু ভাবে নাই। যদি ভাবতো তাহলে চলে যেত, কিন্তু আমাদের কথা ভেবে আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন। আজকে আমরা তার জানাজায় আসছি। আমরা তার এই বলবো না আর কখনো। আর আমরা বিশ্বাস করি আজকের যে এই জানাজা উপস্থিত হবে, বিশ্ব রেকর্ড করবে ইনশাআল্লাহ, বিশ্ব রেকর্ড হবে, ইতিহাসে পাতায় লেখা থাকবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই জানাজার নামাজ।
দিকে যান এবং যারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন জানাজার জন্য, তাদেরকে অনুরোধ করছি আপনারা একটু জায়গা করে দেন ওনাদেরকে, একটু ধৈর্য দয়া করে একটু ধৈর্য ধরুন।
আজ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জন দেশনেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ারকে শেষ শ্রদ্ধা এবং জানাজা নামাজে শরিক হওয়ার জন্য আমরা মৌলভীবাজারের জুড়ি উপজেলা থেকে এখানে অংশগ্রহণ করেছি। আমরা দেশবাসীর কাছে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া কামনা করছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ভোরবেলা থেকে লাখো লাখো মানুষের উপস্থিতি।
হ্যাঁ, অনুরোধ করছি আপনি একটু জায়গা করে দেন ওনাদেরকে,
এই উপস্থিতি প্রমাণ করে যে বিএনপি চেয়ারপারসন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া যে যে বাংলাদেশের একজন জনপ্রিয় নেত্রী ছিলেন, উনি মানুষের জন্য কাজ করেছেন বিধায় আজ লাখো লাখো কোটি কোটি মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
পেছনের দিকে চলে যান, উপরের দিকে, পেছনের দিকে চলে যান। পেছনের দিকে ঢুকছে তারা সরাসরি পেছনের দিকে চলে যান, পূর্ব দিকে চলে যান। সামনে কোনো জায়গা নেই দাঁড়ানোর মতো, কারণ সামনে তো অলরেডি জামাতের জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন মানুষজন।
আমরা আজকের এখান থেকে মঞ্চ থেকে আমাদের প্রিয় নেত্রীর জন্য আবারও মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি যেন প্রিয় নেত্রীকে জান্নাতবাসী করেন।
সামনে যারা পিছন দিয়ে ঢুকছে তারা পেছনের দিকে চলে যান।
আমি এসেছি গতকাল রাতে সাড়ে বারোটায়, তখন থেকে এখন পর্যন্ত আমি স্পটে আছি।
হ্যাঁ, সবাই সুন্দর করে যাচ্ছে এবং যারা কাতার করেছেন তারা একটু জায়গা করে দেন।
আমরা আমাদের নেত্রীর জন্য আল্লাহর দরবারে সোপর্দ করার জন্য শেষবারের মতো এই কষ্ট করতেছি।
দূর থেকে অনেক মুসল্লি ঢুকছে, আমি দেখতে পাচ্ছি অনেকে ঢুকছেন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নেত্রীকে যেন জান্নাত দান করেন, আমিন।
আপনারা সারিবদ্ধভাবে শৃঙ্খলাভাবে যান,
আসসালামু আলাইকুম।
নোয়াখালীতে থাকেন, নোয়াখালী থেকে এসেছেন?
জি জি।
শৃঙ্খলাভাবে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মানুষ ঢুকছে,
আমরা এসেছি মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলা থেকে।
কয়েক লক্ষ মানুষের সমাগম হবে। সবাই সুশৃঙ্খল ভাবে আমরা থাকবো, শৃঙ্খলা এখানে অপরিহার্য, শৃঙ্খলা অপরিহার্য।
প্রথমে ধন্যবাদ জানাই রিপোর্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর টেলিভিশনকে। আমরা গতকাল রাতে আমাদের মৌলভীবাজার এক আসনের ধানের শীষের কান্ডারি আলহাজ নাসিরুদ্দিন আহমেদ মিটু ভাই এবং জুড়ি উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নিপার রেজা ভাইয়ের নেতৃত্বে আমরা গতকালকে এসেছি।
পেছনে যেতে দেন ওনাদেরকে, পেছনে যেতে দেন। পেছনে মানে অনেক প্রচুর আছে।
আমরা হৃদয় অত্যন্ত ফেটে চৌচা চৌচির হয়ে যাচ্ছে।